আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, আমার এক বাবা ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের গুলশান অফিসে এসেছে। আলহামদুলিল্লাহ উনি অনেক সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছিলেন। ইনশাআল্লাহ ওনাকে প্রাথমিক ট্রিটমেন্ট আমরা দিয়েছি। আলহামদুলিল্লাহ সব টেস্ট পরীক্ষা করে ওনার ভিতর থেকে যা কিছু আছে সব বের করে দিয়েছি। এখন উনি নিজে মুখে আপনাদেরকে বলবে ওনার এখানে আসার পরে উনি কতটা সুস্থ হয়েছে এবং ওনার ভিতরে মানে সুস্থতার একটা মানে ইয়ে বোঝা যায় যে হ্যাঁ আমি এখন থেকে ভালো হয়ে গেলাম, আরাম পেয়ে গেলাম, এরকম একটা ফিল বোঝা যায়। ওই ফিলটা উনি পাচ্ছে কিনা সরাসরি ওনার মুখ থেকে শুনবো। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ব্রাহ্মণবাড়িয়া জেলা, সরাইল থানা, গ্রাম হাবলিপাড়া।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ, আমি ইউটিউবে দেনের এগুলি দিকে আমার পছন্দ লাগছে, তেনে আর গুলশান অফিসে আসলাম, তেনে যে ট্রিটমেন্ট করলাম আলহামদুলিল্লাহ আমার অনেক সুস্থ দাবি করছে।
জি জি। আপনি আসার পর আপনাকে আমি বলছিলাম যে আধা ঘন্টার মধ্যে একটা আরাম পেয়ে যাবেন, সেটা কি আপনি পাইছেন?
হ্যাঁ, জি জি জি, আলহামদুলিল্লাহ আমি পাইছি
এখন আপনি কি মনে হচ্ছে যে আপনি সুস্থ থাকবেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি সুস্থ আলহামদুলিল্লাহ আছি।
আর সুস্থ মনে হচ্ছে এখন?
হ্যাঁ, মনে হচ্ছে। আমিও পুতুর, আমি তো কোনো আমার ট্যাবলেট খাইছি না, কোনো কিছু খাইছি না।
এবং পরবর্তীতে আপনি
আমার মাথাটা যে কামড়ানি আছে, এই কামড়ানিটা গেছে যে, হ্যাঁ মনে হচ্ছে বলছি।
হ্যাঁ মন থেকে বললেন আপনি Thank you, thank you.
হ্যাঁ, আল্লাহ আমার এই জিনিসটা আমাদের সবচেয়ে আমার ইয়ে লাগছে। আমি যেন আইছি, আমার এই যেটা ব্যথা করছে, আডুগুলি ব্যথা করছে, আলহামদুলিল্লাহ।
এগুলো কি আছে? কোনো ব্যথা আছে?
না না, কোনো নেই, না, আলহামদুলিল্লাহ কোনো টেনশন নেই, কোনো টেনশন না, পেটে আল্লাহ কোনো গ্যাস নেই, কোনো কিছু।
কোনো টেনশন আছে? কোনো দুশ্চিন্তা আছে? পেটের কোনো গ্যাস আছে? তো এইগুলো সমস্যা কিন্তু ছিল আপনার, ছিল না?
হ্যাঁ আছেন, হ্যাঁ আছেন আলহামদুলিল্লাহ।
কিন্তু এখন কি আছে?
কোনো আমি করে সুস্থ
সব কিছুর মালিক মহান সৃষ্টিকর্তা।
আল্লাহ
আমাদের জন্য দোয়া করবেন এবং বৃহত্তর ব্রাহ্মণবাড়িয়ার ভাই এবং বোনদেরকে আপনি মেসেজ দেন যে আমাদের এখানে আসলে তারা সুস্থ কেমন করে হবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া জেলার বাসীরে আমি সুস্থ সালাম জানাই গেছি, ওনার কাছে আসেন, আল্লাহ সুস্থ দান করবেন।
আপনার নাম্বারটা, মোবাইল নাম্বার
আমার নাম্বারটা হচ্ছে 01766449793, 01766449793।
আরেকবার বলেন। এই নাম্বারে কিন্তু অনেকে রিং দিয়ে আপনাকে বলবে যে অমুক কবিরাজ আপনি যে video করে আইছেন কেমন, কারণ আপনার এলাকাতে তো বলবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেবা, হ্যাঁ জিজ্ঞেবা, হ্যাঁ
আমরা এতটাই বিশ্বাস রাখি যে আপনি সেই মানে ব্যক্তিগুলো বলবেন যে না আমি সুস্থ হয়ে আইছি, চ্যালেঞ্জ দিয়ে বলবেন, রাইট?
রাইট। আমি তো আরেকজনের জিনিসটা আমি দেখে আছি আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, আমরা এমন একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি বাংলাদেশে যে রোগীর নাম্বার ডাইরেক্ট আমরা video দিয়ে দিলাম, সরাসরি আপনারা রোগীর সাথে কথা বলবেন, আসলেই উনি কতটা আরাম পাইছে, কতটা সুস্থ হয়েছে, আমাদের ব্যবহার কেমন, আমাদের এখানে অফিসের এনভায়রনমেন্ট কেমন, আমাদের লোকজনের ব্যবহার কেমন,
আপনারা এই যে এখানের মতন কোনো জায়গাতে আমি এরকম দেখছি না
সব কিছু মালিকের ইচ্ছা। আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরা আরো বৃহৎ আকারে যেন করতে পারি, মানুষের সেবা দান করতে পারি, দোয়া রাখবেন আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করেন, হ্যাঁ ইনশাল্লাহ, না করতে পারে ইনশাল্লাহ মধ্যে ইনশাল্লাহ।
বন্ধুরা, ব্রাহ্মণবাড়িয়া ভাইয়ের কথা শেষ হলো। আপনারা সরাসরি ওনাকে রিং দিতে পারবেন, আমাদের নাম্বার তো থাকবেই। বিভিন্ন প্রতারক চক্র আমাদের video নকল করছে, আপনারা সাবধান হয়ে যান, কোনো প্রতারকের পাল্লায় পড়বেন না। সরাসরি আমার সাথে video কলে কথা বলবেন অথবা আমার সাথে মোবাইলে কথা বলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।